নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
দাদা, বহু বছর ধরে এরা এখানে রয়েছে, হঠাৎ রেলের নোটিশ, হঠাৎ রেলের নোটিশ, কি বলবেন?
পঞ্চাশ বছর ধরে আছে। রেল ফেল তো সেন্ট্রাল তো হঠাৎ হঠাৎই করে। তা সপ্তগ্রাম বিধানসভা, আমি এখানকার বিধায়ক, রেলের জমিতে যদি এখানে ফোর্থ লাইন করার জন্য যদি জমি ল্যান্ড লাগে, ওদের ল্যান্ড আছে প্রচুর। আমাদের এরা কেউ বলছে না আমরা উঠবো না, ওরা বলছে আমাদের অল্টারনেটিভ বন্দোবস্ত করতে হবে, বাচ্চা বাচ্চা নিয়ে কোথায় যাবে? তা আমারও একটা ডিমান্ড, অল্টারনেটিভ জায়গা দিয়ে দেখ। যারা রেল কর্তৃপক্ষদের এই যে দিয়েছে তিন তারিখে ছাড়তে হবে, জমিদারি পেয়ে গেছে, তিন তারিখে আমি এখানে স্পটে থাকবো, তিন তারিখে ছাড়তে হবে। কেউ কোনো জমি ছাড়বে না, অল্টারনেটিভ জায়গা দেবে, জমি ছাড়বে না।
এই যে যদি মেরেও ফেলে এইখানেই মরবো, এইখানেই রক্ত বাই যাও, কিন্তু আমরা কোথাও যাবো না, আমাদের জায়গা নাই কোথাও। আমরা কাজ না করলে আমাদের সংসার চলে না।
কাকা এখানে
চল্লিশ বছর।
এখন তো হঠাৎ করে রেল নোটিশ দিয়েছে, কি করবেন এখন?
দেখি করা যায়।
কোথায় যাবেন রেল যদি ভেঙে দেয়?
ও দিদি জায়গা খানে।
পৌরসভার আমরা আজকে এই দীর্ঘ চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে এখানে আছি, আমাদের এখানেই জন্ম, কিন্তু কিছু করার নেই। হঠাৎ যে জিনিসটা এসছে সবার চিন্তিত আমরা, কারো খাওয়া দাওয়া আমাদের সবই ঘুম আসা উঠে গেছে। আমরা সবার রেলের কাছে বা।
এত বছর ধরে বসবাস করছেন, হঠাৎ নোটিশ।
দেখুন, আমি এসেছি দশ বছর ধরে। এবার সেখান থেকে একটা কথা বলবো, যেহেতু আরো মানুষরা রয়েছেন এত বছর ধরে বসবাস করছে, সেখান থেকে বলবো উচ্ছেদ করাটা উচিত না। তার একটা মিনিমাম কিছু দিক, কিছু দিয়ে তারপর জায়গাটা করবে। হ্যাঁ, রেলের অবশ্যই তারা সেটাকে করবে, কিন্তু আমাদের কি, আমরা এত বছর ধরে বসবাস করেছি।